Hello guys, welcome back to my channel K one six Khokan vlog. তো এখন আমরা যাচ্ছি রনির ছোটোবেলাকার মানে গ্রামটা যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখন আমরা শিবনগরের যে ঘাট, যে ব্রিজ, সেই ব্রিজের ওখানে চলে এসেছি। আর এখন সেই পদ্মাতে অল্প অল্প জল জমে আছে এই যে। তো আমরা বাইকেই পার হচ্ছি, এই যে বাইক, আমি আর রনি আছি বাইকে। আর এই যে সামনে যে ব্রিজ, আর এই যে সামনে যে ব্রিজটা আছে ওটা দিয়ে আমরা এখন পার হব। এর আগেও আমরা এই ব্রিজের ভিডিও করেছি, ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আর ভিডিওটা যদি পারো তখন থেকে দেখে আসবে, আগের বার যে ভিডিওটা করেছিলাম আমরা। তো আমরা এখন এই ব্রিজটা পার করে এখন যাবো সেই রনির ছোটোবেলাকার গ্রাম। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই ওখানে। ব্রিজ পার, আমরা এখন ব্রিজটা পার করে দিয়েছি। এটা কোন গ্রাম রনি?
মহিষমারা, মহিষমারা।
হ্যাঁ, মহিষমারা। মহিষমারা, তোমাদের গ্রামের নাম মহিষমারা?
হুম,
হ্যাঁ, রনির গ্রামের নামই মহিষমারা।
আমরা আজকে যাবো মহিষমারাতে, ঢুকবো না, আমরা অন্য দিক দিয়ে ঢুকবো।
কোনটা দিয়ে ঢুকবো? এটা দিয়ে ঢুকবো? এটা দিয়ে মহিষমারা, আর এটা ঢুকবো আমরা নাকি এখন? তো চলো, পদ্মার যে ভিউ সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, যে এখানে আমি এখন মহিষপাড়ার উপর থেকে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখন যেহেতু জল অনেক কম দেখতে পাচ্ছ, এক কোণাতে হয়তো জলটা একটু আটকে আছে, আর বাকি যেগুলো দেখতে পাচ্ছ শুকনো চরের মতো আছে, এগুলো পুরোটাই বর্ষাকালে পুরোটাই জল জমে যায়, এবারে পুরোটাই এখান থেকে রাস্তা দিয়ে জলটা যায়। তো আমরা এখন ওখানে চলে এসেছি, এখন আমরা আগাবো, আর একটু হয়তো বাকি আছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে চলে যাবো। আর ওখানে ওখান থেকে কিছুক্ষণ পরে একটা বর্ডারও আছে, এখান থেকে বাংলাদেশের যে বর্ডারটা সেখানে দেখতে পাওয়া যাবে। তো চলো আবার আমরা এখন গাড়িতে চাপবো,
তাই পাড়াতে নাকি?
চলো। খুব এনজয় করছি আমরা একবারে, মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। এসে আমাকে সত্যি খুবই ভালো লাগে, এখানে যতবারই আমি আসি খুব এনজয় করি, এবারও করছি। তো চলো, আর তোমাদেরকে ওই সিনটা দেখা যেখানে আমরা এর আগে এসে ক্রিকেট খেলেছিলাম, ওই জায়গাটা তোমাদেরকে এসে দেখাচ্ছি আমি, আর উপর থেকে দেখাবো আজকে আমি। এর আগে আমরা ওখানে খেলেছিলাম, তো আজকেও সেখানে ক্রিকেট খেলাটা হচ্ছে, আমি এখানে দেখতে পাচ্ছি। তো কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো। আর এখানকার যে রাস্তাটা আছে একবারে কাঁচা রাস্তা, আর পরশুদিন গতকালকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে যাওয়ার কারণে এগুলো সব এখনো মানে কাঁচা হয়ে আছে যেহেতু মাটির। আর এখান থেকে ট্রাক্টর অনেক যাতায়াত করে, যে জন্য রাস্তাটার অবস্থা এরকম। আর এখন যেটা দেখতে পাচ্ছ ওখানে কিছু কিছু ছোট ছোট সব দেখতে পাওয়া যাচ্ছে, ওই জায়গাটাতেই আমি খেলেছিলাম। তো তোমাদেরকে আর একটু কাছে গিয়ে মানে দেখাবো। এই যে সেই জায়গাটা যেটা তোমাদেরকে কথা বলছিলাম, যেখানে আমি ক্রিকেট খেলেছিলাম এর আগের বার এসে। তো এই যে দেখতে পাচ্ছ। তো এখন আমরা যাচ্ছি উল্টো দিকে, মানে যেটা মানে সেই দিকে।
তো এদিকে এখন কয়েকটা গ্রাম দেখতে পাওয়া গেছে, মানে কয়েকটা বাড়ি, সরি। তো গাইজ আমরা এখন নেমে গেলাম, বাইকে এসেছি আমি রনি, এটা দিয়ে মানে এটা দিয়ে চলে যাচ্ছে, ওইদিকে একটা রাস্তা যাচ্ছে, ওইদিকে একটা গ্রাম আছে, যে গ্রামটা এখন আমরা যাবো, রনিদের বাড়ি যেটা আছে। আর আমরা এখন চলে যাচ্ছি মানে রাস্তার একবারে শেষ শেষ প্রান্ত, যেটা দেখতে পাচ্ছ এই যে এখান থেকে আর ঢালা রাস্তা না, এদিকে শেষ হয়ে গেছে। আর জলটাও আছে একবার, এখান থেকে তোমাদেরকে দেখতে পাবা, কত সুন্দর লাগবে দেখতে। এখান থেকে ঢালাই রাস্তাটা শেষ হলো, আর এখান থেকে কোনো ই না, একবারে কত নিচু জায়গা দেখতে পাচ্ছ ওই যে, আর একবারে নদী পদ্মা। আর আমরা সেই আসলাম ওই রাস্তা দিয়ে আসলাম আমরা ওখান থেকে, এই রাস্তা দিয়ে এই এইটাতে চলে আসলাম আমরা। আর এখান থেকে মানে কি বলবো, এখান থেকে মোটামুটি দু তিন তলা নিচু হবে এই জায়গাটা। আর এইদিকে চলে যাচ্ছে সেই চাইপাড়ার দিকে, এটা এই রাস্তাটা যাচ্ছে চাইপাড়ার দিকে। তো আমরা দিকে এখন যাওয়া নাকি ওইদিকে চাইপাড়া,
চাইপাড়া এখন ওইদিকে যাবো, ওই মাঝচর, মাঝচর।
কি গ্রাম? হ্যাঁ, মাছচর। তো এখন আমরা যাবো মাছচরের দিকে। তো চলো ওইদিকে যাওয়া যাক, যেখানে রনের পুরোনো বাড়ি আছে ওখানে এখন আমরা যাব। ওখানে গিয়ে দেখবো যে সেই কেমন বাড়ি আছে। আর এখানে আগে কারেন্ট ছিল না, এর আগে যখন এসেছিলাম আমি তখন কারেন্ট ছিল না, এখন দেখতে পাচ্ছি যে কারেন্ট আছে ওখানে, কারেন্ট। আর এর আগে সোলার দেখতে পেয়েছিলাম কিন্তু কারেন্ট দেখতে পেয়েছিলাম না। এসে চলে আসলাম আমরা মহেশবাড়ি nirmalchar শিশু শিক্ষা কেন্দ্র। আর মানে দিন আগেকার যেমন আমরা দেখতে পেতাম ওরকম, মানে মানে আমার কথাটা মনে পড়ে গেল ওরকম মানে সময়, সেই কাঁচা রাস্তা আগে যেমন হতো। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর সিন এখানে, একবারে দুধারে গাছ আর মিডলের রাস্তা। আর এখন আমরা এখানে মিডলে দাঁড়িয়ে এখন যাচ্ছি। আর ওইদিকে বর্ডারটা আছে, তো বর্ডার ওইদিকে এখন যাওয়া হবে না, যেহেতু অনেক মানে এখানে সিকিউরিটি আছে, আর আমরা যেহেতু এখানে নতুন সেই জন্য এখন যাওয়া যাবে না। আর এই এটা হচ্ছে মাঠ, চাষ করতে সবাই। তো এখানে যারা চাষ করে তাদেরকে ভোটার আইডি কার্ড এখানে জমা দিয়ে যেতে হয়। এখানে যে ক্যাম্পটা আছে ওখানে ক্যাম্পে সামনে ক্যাম্প আছে, তো ওখানে সবাই যারা যারা জমিতে চাষ করে তারা এখানে ভোটার আইডি কার্ড জমা দিয়ে যায় এখানে, আবার সন্ধ্যার সময় আবার নিয়ে নেয়।
আমার নানির বাড়ি,
এটা এটা রনির নানির বাড়ি, যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রনির নানির বাড়ি।
এগুলো সব আমাদের ছোট নানির বাড়ি, ছোট নানির বাড়ি, হ্যাঁ ভিতরে নানার বাড়ি, সব নানি বাড়ি, সবার বাড়ি।
হ্যাঁ, ওগুলো সব নানির বাড়ি। তো যাই হোক, এখন আমরা চলে গেছি রনির নানির বাড়ি। এবার আমরা যাবো সেই রনির বাড়ির দিকে। তো ফ্রেন্ডস আমরা সেই গ্রামে পৌঁছে গেছি যে গ্রামের জন্য আমরা এসেছিলাম। তো এখন রনিদের বাড়ি যাওয়া মানে যেতে বাকি আছে। রনির নানার বাড়ি থেকে শুরু করে নানির বাড়ি, ওর মামার বাড়ি, সবার বাড়ি এখন আমরা দেখে নিয়েছি।
এমন আছে টাকা তোর থেকে হচ্ছে না।
স্কুলে পড়েছি আমি,
তোমার স্কুল,
স্কুলে ওখানে ছিল।
সেই রাস্তা আর সেই গ্রাম।
হ্যালো, বলছি ভালো ইনকাম করছিস?
এটাই হচ্ছে সেই রনির স্কুল, যেটা nirmalchar মনসুর কি আছে গো, মুনসুরপুর এম এস কে।
আমার বাপের সিগারেট
আর তোমার বাড়ি হচ্ছে এটা নাকি?
আমাদের, হ্যাঁ, এই
এটা এটা আমরা এখন নামলাম সেই স্কুলের সামনে, যেটা এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হেলথ সেন্টার। এটা রনিদেরই মানে জায়গাতে করা হয়েছে এখানে।
আমাদের বাড়ি পুরোটাই ওই লাস্টে
আর ঠিক পাশে যেটা আছে সেটা স্কুলটা যেটা আছে এম এস কে স্কুল। এই যে রনি এখানে বসে গেছে।
আমার নানি বাড়ি।
এটা নানি বাড়ি, এটা নানি নাকি?
হ্যাঁ, এটা নানি।
হ্যাঁ।
এই আপনার হয়ে গেল মোটামুটি পনেরো দিন মতো।
যদি আজ কদিন হইলো শুনে আবার জলই বলে খারাপ হয়ে আছে।
হ্যাঁ,
তো আমরা এখন চলে এসেছি রনির নানির বাড়ি, তো পাশে আছে রনিদের বাড়ি। তো একটু পরে ওখানে যাবো আমরা। এখন আমরা এখানে এসে বসলাম, অনেকক্ষণ থেকে মানে রনি গাড়ি চালাচ্ছে, তো একটু টায়ার্ড হয়ে গেছে, তো এখন এখানে একটু বসেছি আমরা। পাশেই রনিদের বাড়ি আছে, তোমাদেরকে নিয়ে যাবো ওখানে। ওখানে এখন হয়তো কেউ থাকে, এখন কেউ থাকে না, যেহেতু সবাই এখন ওখানে চলে গেছে, আমাদের ভগবানাতে রামবাগে চলে গেছে।
আমি রোজা
তো এখানে সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো আমরা। তো এখানে কিছুক্ষণ রেস্ট হয়ে যাক, রেস্ট করার পর তোমাদেরকে এখন আবার নিয়ে যাবো আমরা। তো দেখো তোমরা রান্নাঘর, রনির নানি একটা ওখানে আছে, এটা হচ্ছে রনির চাচাতো নানি।
না ডিম সিদ্ধ কেন করলেন? আমি কেমন কাছে খাবো বলেন তো?
আর রনির নানি করে দিয়েছে আমাদের জন্য ডিম সিদ্ধ এসে এসেই।
হ্যাঁ, ও রোজা করেছে, আমি হ্যাঁ আপনি
আর এতবার করে বলছি যে আমরা এখন রোজা করেছি, তো শুনছেই না।
ঠিক আছে,
তো রোজাতে তো খাওয়াই যাবে না, তো আমরা কি করে খাবো? ইফতার করার পরে হয়তো খেলে খাওয়া যেত, কিন্তু আমরা এখন চলে যাবো।
ও আবার ইফতার খুলবে যে বুঝলেন নানি? থাক, ডিম করেন না, খাবো না আমি। সিদ্ধ বুঝতে পারছি, কিন্তু এখন একজনা খাবো একজনা, তাহলে কেমন হবে?
তো ফ্রেন্ডস, এখন আমরা চলে এসেছি সেই জায়গাটাতে যেখানে রনিদের বাড়িটা ছিল। তো সেই যেটা সাব সেন্টারতে তোমাদেরকে দেখালাম আমি, যে সাব সেন্টারটা আছে। আর এই জায়গাটাতে রনিদের বাড়িটা ছিল, যে একটা দেখতে পাচ্ছ ঘেরা আছে, এখান থেকে যে গাছগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এখানে রনিদের যে মানে প্রথমকার যে বাড়িটা, সেই বাড়িটা এখানেই ছিল। এই যে এই জায়গাটাতে, এই জায়গাটাতে বাড়িটা ছিল। এখন যেহেতু নাই, এখন ওরা আমাদের ওখানে চলে গেছে, সেই জন্য বাড়িটা এখন নাই। বাড়িটা সব ভেঙে ভেঙে দিয়েছিল নাকি তখনই?
হুম, তখন ভেঙে নি বাড়ি ভেঙে নিয়ে চলে গেছিলাম।
হ্যাঁ, তো সেই বাড়ির এখন কোনো কিছুই নাই, এখন শুধু বেড়া দিয়ে ঘেরা আছে, আর কিছুই নাই। আর এই যে সেই বাড়ি, এখন বাড়ির কিছুই নাই, এখন যা আছে সব আমাদের bhagwangola তে। আর সাব সেন্টারটা ঠিক পাশেই ছিল। তো যাই হোক, রনিরকে কেমন লাগছে এখানে এসে, সেই দিনটা মনে পড়ছে কিনা সেটা জিজ্ঞেস করবো রনিকে। তো রনি, বলো কিছু।
হুম, খুব যন্ত্রণা, খুব ভালো লাগতো।
কেন গো?
কেন কি অনেকদিন পর আসলাম, আমরা তো আসতে পারি না, বাইরে থাকি, মুম্বাই থাকি আমি এখন বর্তমানে। তো আজকে ভাবলাম কি তো যাই একবার সে পুরোনো জায়গায়, নিজের দেশ মানে নিজের জায়গায়, নিজের বাড়ি ছিল যেখানে, সেখানে আবার আসলাম দেখা করতে। খুবই ভালো লাগলো। আর অনেকদিন পর তো অনেক আনন্দ হচ্ছে, দুঃখ হচ্ছে। হ্যাঁ, কিছু কিছু মানুষগুলো যেগুলো ছোট ছোট দেখে গেছে সেগুলো এত বড় হয়ে গেছে আমাদেরকে চিনতে পারছে না। হ্যাঁ, তো আনন্দ লাগছে, খুশি।
তো বন্ধুরা, তোমাদেরকে সেই দেখে দিলাম রনির বাড়িটা, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এখন কোনো চিহ্নতি নাই এখানে। সেই চিহ্নটা আছে সাব সেন্টারটা, যেটা ও বললো যে ওখানে ওর এখানে টিউবওয়েলটা ছিল।
वो दो क्विंटल मांस दिया है।
আর উপরে যেখানে আছে একতলা, যেখানে ওরা খুব মানে এনজয় করতো, ওখানে দৌড়াদৌড়ি করতো।
कौन गाय
তো ছেলেবেলার কথা সেই মনে পড়ে গেল এখন এখানে এসে। তো ভালো লাগলো এখানে তোমাদেরকে ভিডিও দেখালাম।
वो सुपरवाइजर क्या कर रहा है? घुमाया वो
যেহেতু এখানে ওর ঘর নাই, ওর সম্পর্ক যারা আছে এখানে সবাই এখানে আছে, ওর নানি থেকে শুরু করে আরো যারা আছে, শুধুমাত্র ওরাই গেছে ওখানে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো, সন্ধ্যা হয়ে চলে আসলো, আর একটু পর আমাদের ইফতারের টাইম হয়ে যাবে, যেহেতু রোজা আছি। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাবো। তো এতটুকু ভিডিও করলাম তোমাদের জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। ওকে, টাটা।